চাকা সচল থাকছে আপনাদের পাঠানো টাকায় আপনাদের রেমিটেন্সের টাকায় ইউ আর দ্য রেমিটেন্স ফাইটার আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার আর আপনারা হচ্ছেন রেমিটেন্স ফাইটার লিগ্যাল চ্যানেলে এই টাকাগুলো পাঠাবেন ইনশাআল্লাহ বলেন যাতে করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অর্থনীতি আরো চাঙ্গা থাকে এত ঝড় ঝাপটার পরেও আমাদের বাংলাদেশের অর্থনীতি কিন্তু নিচে নামে নাই এর কারণ আপনারা আপনারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ আলহামদুলিল্লাহ পড়েন আর হালাল মেনটেন করতে হবে ব্যবসায় হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা না বলে দিব আজকে এই নিজামিয়া কমপ্লেক্স থেকে আমরা হারামকে না বলবো আওয়াজ করে বলেন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই হালাল হালালে বারাকা হালাল অল্প হলেও এর মধ্যে বরকট ঢুকায় দিয়েছে কে বিশ্ব মিসরা ইসলাম বলেন যেই দেহ হারাম খেয়ে বড় হয় ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না লাইয়াদ খুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে ঢুকবে না মাক্কাতুল মুকাররামাতে এক লোক কাবা তাওয়াফ করতেছে আর ইয়া রব ইয়া রব বলে আল্লাহর কাছে দোয়া করতেছে সাহাবারা তো অবাক এই লোকের দোয়া তো আজকে কবুল হয়ে যাবে এত আজকের সব সওয়াব নিয়ে যাবে বিশ্বনবী সাল্লাল্লাহু বললেন ও আমহ হারাম তার ইয়ারবা ইয়ারব আর চোখের পানি দেখে তোমরা অবাক হয়েছ কিন্তু ও যা খায় এটা হারাম খায় ও মশ্রবহু হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম ওর গায়ের জামাটা হারামিল হারাম খাবার দাবার সবই হারাম তার দোয়া কেমন করে কবুল হবে যেহাদের ময়দানে যে সাহাবি সর্বপ্রথম তীর মেরেছেন তার নাম সাহাদিব নাবি আল্লাহ রাজি আল্লাহ তিনি বিশ্বনবীকে নবীকে বললেন ইয়ারসুল আল্লাহ উদ আল্লাহ আইয়া যা আলানি মুস্তাজাব হে নবী আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুস্তাজাব উদ্দাওয়া বানায় মুস্তাজাব উদ্দাওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু সে দোয়া কবুল হতে দেরি হয় বিশ্বনবী নবী বললেন ইয়া সাদ তোমার মুস্তাজাব উদ্দাওয়া হওয়ার বড় শখ আতিব মাতা আমাক যেটা খাবা হালাল খেও মুস্তা উদ্দাওয়া যেটা খাবার